আসসালামু আলাইকুম গাইস। তো ইফতারে কিছু হলো না, শুধু পুদিনা আর জল খেয়ে কাটিয়ে দিলাম। আর এখানে দেখো bag. What's up everybody, welcome to my channel C boy R K, back to my game and new video. তো আজকে যাব আমি ঈদের শপিং করতে এসপ্ল্যানেড। তো চলো যা যাক, আমি বাইক রেডি করে ফেলেছি, বাইক বের করেছি। তো আমি রেডি হয়ে নিই, হেলমেট ফেলমেট পরে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো এসপ্ল্যানেডে ঘুরে আসি এবং আমি কি কেনাকাটা করি না করি তোমরা সেই ভিডিও আপডেট পেয়ে যাবে। আমরা এবার রাইড স্টার্ট করব ধর্মতলার দিকে। তো ধর্মতলায় গিয়ে আজকে আমরা শপিং করব। তো চলো তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পেয়ে যাবে আমরা কি শপিং করি না করি। তোমরা ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো ভিডিওটা কেমন লাগে, তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আমরা কি শপিং করি না করি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এসেছি এখানে পলিউশন করাতে, কারণ আমার গাড়ির পলিউশনটা ফেল হয়ে গেছে। তো চলো আমি পলিউশনটা করিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। तो व्हाट्सअप गाइस, फाइनली हम लोग आ चुके हैं अक्सा फेवर में, देख सकते हो। तो चलो चलते हैं, एंट्री करते हैं, क्या कलेक्शन है क्या नहीं है। सुना है बहुत सारे पाकिस्तानी कलेक्शन है, देख ही सकते हो, ठीक है। तो पाकिस्तानी कलेक्शन है, तो चले चलते हैं, देखते हैं क्या कलेक्शन है क्या नहीं। देखते हैं। গাইস আকসা ফেভারে এসেছিলাম, আর এখানে এসে দেখছি মানে কালেকশন তো সেই আছে, বাট প্রাইস প্রচুর হাই লেভেল আছে। অনলাইন প্রাইস যে হিসাবে দেখায় সেই হিসাবে প্রাইস নেই, তার চেয়েও হাই লেভেলের প্রাইস আছে, বুঝতেই পারছো। আর কালেকশান অ্যাভেলেবেল আছে, তোমরা দেখতেই পাচ্ছ। যারা আসতে চাও আমাকে কমেন্ট করে জানাও, আমি আমার আপনাদের ঠিকানা দিয়ে দেবো, ঠিক আছে। বাট এখানে কালেকশান আছে, বাট প্রাইস প্রচুর হাই আছে, যাদের মানে আর কি বলবো। চলো আমরা একটুখানি এবার ধর্মতলার দিকে যাই, গিয়ে আমার যে কেনাকাটা বাকি আছে সেগুলো কেনাকাটা করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ধর্মতলায়। হোয়াটসঅ্যাপ গাইস, আমরা মেট্রো গলিতে গাড়িটা পার্কিং করে এবার আমরা যাচ্ছি মার্কেটের দিকে। তো চলো যাওয়া যাক মার্কেটের দিকে। আর মানে রোদ্দুর প্রচুর, তোমরা দেখতেই পাচ্ছ রোদ্দুরের তেজও প্রচুর, গরম হচ্ছে, প্রচুর গরম হচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে। তো চলো যাওয়া যাক, এই অবস্থাতেই কেনাকাটা করি। এরপরে আর কেনাকাটা ঠিক সময় আর পাবো না, কারণ কাজের চাপ তো প্রচুর চলছে, তার জন্যই। তো চলো, তো আমরা এখন হাঁটছি, তোমরা দেখতেই পাচ্ছ। হোয়াটসঅ্যাপ, আমি আমার জন্য একটা প্যান্ট আর একটা কটন প্যান্ট নিয়েছি, ঠিক আছে। তো আমরা যাচ্ছি এখন শ্রীরাম মলের দিকে। তো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এসেছিলাম শ্রীরাম মলে, ঠিক আছে। সেরকম কিছু আমার পছন্দ হচ্ছে না, তাই আমি সেরকম কিনবো না। এখানে কালেকশান আমার একদম ভালো লাগছে না, কারণ আমি জানি না, আমি একটু প্রিমিয়াম কালেকশান পছন্দ করি, প্রিমিয়াম কালেকশান ভালো লাগে। এইসব কালেকশানগুলো দেখছো জাস্ট চকচক করবে, কিন্তু বাট যখন মানে কোয়ালিটি is very bad. তো আমাদের নিচে কিছু পছন্দ হয়নি, তার জন্য আমরা কি না ওপরের দিকে যাব। তো চলো ওপরের দিকে যাওয়া যাক, তারপর দেখছি। আর আজকে আমার শপিং করতে গিয়ে হাত কেটে গেছে, দেখো। মানে যেখানে যে দোকানে কেনাকাটা করছিলাম, যেই দোকানে কেনাকাটা করছিলাম সেই দোকানেরই কাঁচ দিয়ে আমার হাত কেটে গেছে, কিছু করার নেই। তো চলো আমরা ওপরের দিকে যাই, গিয়ে দেখি যে আমাদের কিছু পছন্দ হয় কি না হয়। সেরকম কিছু পছন্দ হচ্ছে না। জিন্স আর একটা কটন নিয়েছি, বাট চলার মতন অতটা বেস্ট নয়, চলার মতন চলে যাবে। তো আমি দেখি একটা টি শার্ট নেবো, নিয়ে বেরিয়ে যাবো, তারপরে যাবো আমরা শ্রীলেদার্সের দিকে, ঠিক আছে। তো চলো দেখা যাক কালেকশন দেখ।
Blinding lights, lost in your eyes, feeling the pressure.
Guys এত দোকান ঘুরে ফেললাম কিন্তু আমার একটাও কিছু পছন্দ হচ্ছে না, জানি না কেন কেন পছন্দ হচ্ছে না, বাট আমার পছন্দের লেভেলটাই একটু আলাদা। তোমরা মানে কি বলবো তোমাদেরকে, আমার কালেকশান আমার একটু পছন্দের লেভেলটাই আলাদা। কারণ এতক্ষণ আমার ঘুরছিলাম, এতক্ষণে একটাও পছন্দ হয়নি। তো আমি ভাবছি কি না একটা টি শার্ট নেবো, বাট আমার কাছে টি শার্ট পছন্দই হচ্ছে না। তো কী করবো ভাবছি, তোমরা কমেন্ট করে বলো যে আমি কোথা থেকে কেনাকাটা করবো। কোনো কালেকশানই নেই, শুধু ছাপড়ি কালেকশান। এই সামনে দাঁড়িয়ে আছে, ছাপড়ি কালেকশান ছাড়া আর কিছু নেই দেখো। আর আমার ছাপড়ি কালেকশান একদম পছন্দ নয়, সেই হিসাবেই হয়ে যাচ্ছে ব্যাপার, শুধু ছাপড়ি কালেকশান। পুরো শ্রীরাম মার্কেট ঘুরে ফেলেছি, কিছু পছন্দ হয়নি। আর এখানে তো এসপ্ল্যানেড পুরো ঘুরে ফেললাম, আমার একটা টি শার্ট পাচ্ছি না ভালো। সব ছাপড়ি কালেকশান, আর কি বলবো, সব ছাপড়ি কালেকশান, ছাপড়ি ছাড়া কিচ্ছু কালেকশান নেই ভাই। কি সবাই বলে এসপ্ল্যানেড এসপ্ল্যানেড, বাট ছাপড়ি ছাড়া কোনো কালেকশান নেই এখানে সব মানে। তো চলো দেখা যাক আমরা পাই কি না। তো আমরা এখন ভাবছি শ্রীলেদার্সের দিকে যাব, শ্রীলেদার্সের গিয়ে কিছু জুতো কিনবো, তো কিনে আমরা বেরিয়ে যাব, ঠিক আছে? তো চলো শ্রীলেদার্সে যাওয়া যাক।
You and I, spending the night, chasing forever. For you, I know I'd be your one and only. Don't let me go, don't leave me lonely. Say you'll stay through the pain. Say
তাই এসেছি এখন শ্রীলেদার্সে, ঠিক আছে? তাই শ্রীলেদার্সে কেনাকাটা করব। তো দেখা যাক আমরা কীরকম টাইপের জুতো কিনি না কিনি, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে যে আমরা কীরকম জুতো পছন্দ করি না করি, ঠিক আছে? তো চলো কেনাকাটা করে নিই।
you won't go running. Let me in.
Guys, আমি এই এই জুতোটা পছন্দ করেছি, যেটা এইটা আমি যেটা পরে আছি, ভালোই লাগছে। তো আমি এটা ভাবছি ডান করে দেবো, এটা ডান করে দেবো, কারণ এটা বুট টাইপেরই, বাট এখান দিয়ে ক্যাপ আছে, যেটা খুলে লাগাতে খুলতে মানে পরতে সুবিধা হবে, সেই হিসাবে আমি এটা পছন্দ করেছি। তো দেখো,
Through your veins, get off of my love.
তো চলো এটা ডান করে দিই, আর কি এটা ডান করে দিই। শ্রীলেদার্সে এসেছিলাম মায়ের জন্য একটা জুতো কিনতে, সেরকম কিছু পছন্দই হচ্ছে না, জানি না কি পছন্দ হবে না হবে। তো আমি কালেকশান দেখছি, কালেকশান দেখছি, বাট সেরকম কিছু পছন্দই হচ্ছে না, কি করা যায় সেটাই ভাবছি। ফাইনালি আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। তো দেখো একবার পুরো ব্যাগ হয়েছে। তো আমরা এবার বিলিং করাবো, কারণ আর কিছু কেনার নেই, কারণ প্রচুর হালাত হয়ে গেছি, আর সেরকম কিছু পছন্দ হচ্ছে না। বাকি আমাদের ওখান থেকেই কিনে নেওয়া হবে, বাকি এইভাবেই চলছে। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই, তারপর আমরা ইফতার করব, ইফতার করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আর এইগুলো বইতে হচ্ছে পুরো শপিং, জুতো আছে, জামা আছে, সবই আছে। জুতোগুলো আমরা বিল করাবো, ঠিক আছে। আর মায়ের জন্য একটা জুতো নিয়েছি, আমার জন্য একটা নিয়েছি, বাবার জন্য একটা নিয়েছি, আরেকজনের জন্য একটা নিয়েছি, আর মায়ের জন্য একটা ব্যাগ নিয়েছি। তো চলো এবার এখান থেকে বেরিয়ে যাই। আর মায়ের জন্য কিছু কিনতে পারিনি এখান থেকে, মাকে বলবো ডানকুনি থেকে কিনে নিতে, আর বাবাকেও বলবো ডানকুনি থেকে কিনে নিতে। আমি এখান থেকে একটা গেঞ্জি আমি পছন্দ করতে পারিনি। আসসালামু আলাইকুম গাইস। তো ইফতারে কিছু হলো না, শুধু পুদিনা আর জল খেয়ে কাটিয়ে দিলাম। আর এখানে দেখো ব্যাগ আর পুদিনা খেলাম এখান থেকে। তো চলো এখানে হাতের অবস্থা দেখো তোমরা। তো হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের পার্কিংয়ে গাড়ি ছিল, তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। আমাদের মার্কেটিং আমাদের মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার বেরিয়ে যাই বাড়ির দিকে। হোয়াটসঅ্যাপ গাইস, ফাইনালি বাড়ি চলে এসেছি, অনেক কষ্ট হয়েছে। এবার এবার একটু রেস্ট নেবো। আর এখানে দেখো শপিং যা যা করেছি, মায়ের জুতো, আমার জুতো, বাবার জুতো, আমার প্যান্ট এবং আমার ভাইদের পার্স। দেখার জন্য পার্স নিয়েছি, সেম পার্স, তিনজনের তিনটে সেম পার্স আছে। আমার তিনটে ভাই আছে, তোমরা ভিডিওর মধ্যে একদিন ভিডিওর মধ্যে একদিন দেখতেই পেয়ে যাবে যে আমার ভাই কোনগুলো, কোনোদিন হয়তো দেখায়নি তোমাদেরকে, তো দেখতে পাবে একদিন ভিডিওর মধ্যে। এটা আমার তিনটে ভাইয়ের তিনটে পার্স। আর এখানে হলো আমার ক্যামেরা রিলেটেড অ্যাক্সেসরিজ। আর এটা আমরা ঘুরতে যাব, যে আমরা রিসেন্ট দার্জিলিং ঘুরতে যাব, তার আমরা রেডি হচ্ছি তার জন্য। আর সেই হিসাবে ব্যাগ, আর মায়ের জন্য একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি, তোমরা দেখো। হ্যাঁ, মায়ের জন্য একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি। মা অনেক দিন ধরে মা অনেক দিন ধরে আমাকে বলছিল যে আমাকে একটা ব্যাগ কিনে নিবি, যেটা আমি হাতে ধরে ফোন ফোন ক্যারি ফ্যারি করতে পারবো। তাই মায়ের জন্য একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি। আরও দেখাচ্ছি। ঈদের শপিং করলাম এই পর্যন্ত। আর আমরা ঈদের পরে রোড ট্রিপসে যাব দার্জিলিং, সেই জন্য আমি আমার যে লাগেজ আছে সেই লাগেজ ক্যারি করার জন্য এই ব্যাগটা কিনে নিয়ে এসেছি। এই ব্যাগটা আমরা রিভিউ পরে দেবো। ব্যাগটা খুবই ভালো, আমি গাড়ির পিছনে বাঁধার জন্য এই ব্যাগটা কিনেছি। আর এখানে তো সব দেখতেই পাচ্ছ। চলো এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর পাশে যে বেল আইকন আছে ওটা দাবিয়ে অল করে দাও আমার ভিডিও প্রথমে পাওয়ার জন্য। আর তোমরা হয়তো আমি কি খাচ্ছি, পান খাচ্ছি। পান খেতে আমি একটু বেশি ভালোবাসি তাই জন্য। তো চলো বাই। আর ভালো লাগছে না, এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ঘুমাবো।